আসসালামু আলাইকুম। মহার্ঘ ভাতার সর্বশেষ খবর তিন মে দুই হাজার পঁচিশ। আমরা জানি যে সরকারি কর্মকর্তা কর্মচারীগণ সরকারের সাথে, প্রধান উপদেষ্টার সাথে এবং অর্থ সচিবের সাথে মহার্ঘ ভাতা বা নবম পে স্কেল নিয়ে আলোচনা করছে। আমরা জানি যে দশ বছর আগে দুই হাজার পনেরো সালে যে পে স্কেল দেওয়া হয়েছিল, সেই স্কেল পে স্কেলের পরে দশটি বছর পার হয়ে যাওয়ার পরেও সরকারি কর্মকর্তা কর্মচারীদের কোনো বেতন বৃদ্ধি পায়নি। জনপ্রশাসন মন্ত্রণালয়ের সিনিয়র সচিব মোহাম্মদ মোখলেছুর রহমান নিশ্চিত করেছেন যে সরকারি কর্মকর্তা কর্মচারীদের মধ্যে মহার্ঘ ভাতা তিরিশে জুনের আগেই ঘোষণা করা হবে। তিরিশ জুন বলতে আমরা জানি যে জুন জুলাই যে অর্থ বছরে একটা বাজেট হয় সেখানে ঘোষণা করা হবে। সরকার বিভিন্ন খাতে ব্যয় কমিয়েছেন, তবে সরকারি যে দশ বছর আগে যে পে স্কেল দিয়েছিলেন তার মাধ্যমে যে বেতন হয়েছিল, এখন দশ বছর পরে তো সবকিছু চেঞ্জ হয়ে গিয়েছে। সেজন্য বেতন বাড়ানোর জন্য সরকারি কর্মকর্তা কর্মচারীগণ আলোচনা করছেন। সরকারি কর্মচারীগণ দাবি করেছেন তাদের বেতন বৈষম্য দূর করতে সর্বনিম্ন বেতন বিশ হাজার টাকা নির্ধারণ করা। যেহেতু সরকারি চাকরিতে বিশটি গ্রেড রয়েছে, বিশতম গ্রেডের সর্বনিম্ন বেতন বিশ হাজার টাকা নির্ধারণ করতে বলা হয়েছে। তাছাড়া হুঁশিয়ার দিয়েছেন।
আমাদেরকে পে স্কেল দেননি, পে কমিশন গঠন করেননি। অতি দ্রুততার সঙ্গে পে কমিশন গঠন করে দিন।
আমাদের দাবি মানতে হবে, মানতে হবে। নবম পে স্কেল, নবম পে স্কেল দিতে হবে, দিতে হবে। স্কেল, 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 স্কেল দিতে হবে, দিতে হবে। মহার্ঘ ভাতা, মহার্ঘ ভাতা বাজার দ্রব্য মূল্যের উপরে নির্ভর করে পে স্কেলটা দেওয়া হয়েছিল, কিন্তু দুই হাজার তেরো সালের পর থেকে তখনকার বাজার মূল্য দুইশো টাকা টিফিন ভাতা, পাঁচশো টাকা শিক্ষা ভাতা, পনেরোশো টাকা চিকিৎসা ভাতা। এখন দশ বছর পরে আইসা দুশো টাকা টিফিন ভাতা প্রতিদিন ছয় টাকা কয়েক পয়সা, এটা কি হয়? অথচ বাংলাদেশ ব্যাংকের যারা চাকরি করে, বাংলাদেশ ব্যাংক যারা ব্যাংকের কর্মচারী আছে তারা প্রতিদিন চারশো টাকা পায়, আর আমরা মাসে পাই দুইশো টাকা, দিনে ছয় টাকা। এটা তামাশা। একটা চায়ের দাম দশ টাকা, একটা বিস্কুটের দাম দশ টাকা, এটাও যদি হয় মাসে আটশো টাকা, অথচ আমাদের দুশো টাকা টিফিন ভাতা দিচ্ছে। আপনারা বলছেন পুনরায় পে স্কেল ছয় সদস্যের পরিবার চালাবেন বাবা মা এবং সন্তানদের নিয়ে, কিন্তু দেখা যাচ্ছে আমাদেরকে ছয় সদস্য পরিবার চালাতে আট হাজার দুশো পঞ্চাশ টাকা দিচ্ছেন। এই টাকা আপনি ভাগ করলে কয় টাকা হয়? এই যে সুযোগ সুবিধা, কর্মকর্তাদের পদ বঞ্চিত কর্মচারী কর্মকর্তাদের পদোন্নতি দিচ্ছেন, তাদের গাড়ি মেনটেনেন্স বিনা সুদে দিচ্ছেন, এবং হলো তাদের পঞ্চাশ হাজার।